হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন বর্তমানে আছে আপনার হলো মক্কা। আমি হেরান থেকে মাত্র আসলাম। বর্তমানে ছিল মক্কা, উমরা শেষ দিয়ে মাত্রই আসলাম। তো আমি যদি এদিকে আপনাদেরকে দেখাই, এটা হইতেছে আমার যে বিল্ডিং, মানে আমি যে ফন্দুকে উঠছি সেই ফন্দুক থেকে এটা হচ্ছে বিশতলা উপরে, হচ্ছে মক্কা আজিজিয়া। এই শহরটার সম্পর্কে যদি কিছু বলি, আসলে আমার সৌদি আরবের লাইফটা স্টাডি হয়েছে আপনার এই মক্কা আজিজের থেকে। সরাসরি ওই যে সামনে যে রাস্তাটা দেখতে পারতেছেন, এটা যদি দেখেন, যে যে সামনে দেখতে পারতেছেন কিনা জানি, যে সোজা যে রাস্তাটা, পাহাড়ের উপর যে বাড়িগুলো দেখতেছেন, ওই পাহাড়ের বাড়ির উপরের ওই সাইডে হচ্ছে আপনার মিনা। আমি মিনাতে সাড়ে তিন বছর ডিউটি করছি। সৌদি সালের অক্টোবরের বিশ তারিখে যখন সৌদি আরব আসি, দু হাজার ষোলো সালের অক্টোবরের একুশ তারিখে আসলে আমাদেরকে মক্কায় মানে পাঠানো হয় রিয়াদ থেকে। তো আমি আসার পরে আসলে ওই মিনাতে ডিউটি করছি আপনার সাড়ে তিন বছর। আর আমাদের রুমটা ছিল নিচে, এই যে যদি দেখেন, এই যে যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার একটু পাশেই, ওটা আমি অবশ্য আপনাদেরকে দেখাবো। আর এই সাইডে হইতেছে আপনার, ওই সাইডে হইতেছে আপনার যে খালি জায়গাটা দেখতেছেন সামনে, ওটা হইতেছে আপনার মুজদালিফা। আমি যদি ওই ওই জানালার থেকে দেখাই আপনাদেরকে, তাহলে মুজদালিফাটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আপনাদেরকে আমি মুজদালিফাটা দেখাই। এই যে ওই যে সামনে যে আপনার খালি জায়গাটা দেখা যাইতেছে একদম সামনে, ওইটা হইতেছে মুজদালিফা। তার তার ওই সাইড থেকে আরো যদি ওইদিকে যান তাহলে তো আপনার আরাফাত, তাহলে হইতেছে আপনার আরাফাত। হুম, তো আসলে এখন মূল বিষয় আসি। আমি আমার সরি বন্ধ করে দিই। আমি মূলত আমার সৌদি আরবের লাইফ স্টাডি করি এই মিনার থেকে, এই আপনার <clears throat> মক্কার থেকে। আমি যে বিল্ডিংটাতে উঠছি বর্তমানে, এটা হচ্ছে আপনার জোড়া বিল্ডিং। আমরা আসলে আমাদের যারা কোম্পানিতে ছিল তারা সবাই আসলে জোড়া বিল্ডিং হিসাবে চিনতো এটারে, যে জোড়া বিল্ডিং। এটা হচ্ছে আপনার বেশতলা একটা বিল্ডিং। এটার আমি যেটা আছি এটা হচ্ছে আপনার সেকেন্ড অংশ, আর ওই সাইডে যেটা ওটা হচ্ছে আপনার ফার্স্ট অংশ। এখানে কিছু কাহিনীও আছে, আমাদের কোম্পানি কিছু মানে কাজ করছিল এখানে, ওই টাকাগুলো মনে হয় ষোলো জনের টাকা আসলে দিছিল না, এটা একটা রেকর্ড আছে। এই বিল্ডিংয়ে কাজ করছিল, আর আমিও কাজ করছিলাম এই বিল্ডিংয়ে, কারেন্টের কাজ করছিলাম আজ থেকে আরও ছয় বছর আগে। তো আসলে রুমটা যদি আপনাদেরকে আমি প্রথমে দেখাই, আমাদের রুমে টোটাল হইতেছে আপনার পাঁচটা সিট। আমাদের এই সাইডে হইতেছে আপনার দুইটা, এই সাইডে দুইটা, আর আমার পিছনে হইতেছে আপনার একটা, একটা টেলিভিশন, আর হইতেছে আপনার একটা, এটা হইতেছে আয়না, আর হইতেছে এই সাইডে আপনার কি এটা ফ্রিজ, একটা টেবিল, আর এই সাইডে হইতেছে আপনার এই আলমারি। আর এই হইতেছে আমাদের টয়লেট। টয়লেটও মোটামুটি ভালোই, তো এবার আসি এই বিল্ডিংয়ের ভাড়া কত। আমার আসলে আপনারা যারা প্রথম ভিডিও দেখছেন সেই ভিডিওতে অবশ্যই বলছি আমি যে আপনার আমাদের টোটাল প্রাইস টিকিটের প্রাইস নিচ্ছে একশো ষাট রিয়াল। একশো ষাট রিয়াল থেকে একশো বিশ রিয়াল হইতেছে আপনার গাড়ি ভাড়া, আর চল্লিশ রিয়াল হইতেছে হোটেলের জন্য একদিনের জন্য। যেমন টোটাল চব্বিশ ঘন্টা টাইম, চব্বিশ ঘন্টা টাইমের মধ্যে চল্লিশ রিয়াল ভাড়া। তো এই রুমে আমাদেরকে চারজন দিছে টোটাল। এবার আসি এবার আসি মক্কায় থাকার বিষয়ে কিছু কথা বলি। আমি দু হাজার ষোলো সালের অক্টোবরের বিশ তারিখে সৌদি আরব আসি, আর যেদিন আসি ওই দিন আমি রিয়াদে ছিলাম। আর রিয়াদ থেকে রাত আটটা বা নয়টার দিকে আপনার আমার মক্কায় পাঠাই দেয়। মক্কায় পাঠানোর পরে প্রথমে আমি যাই আল হিজরে। আল হিজরে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং থেকে কিছুটা দূরে। আর ওইখান থেকে পরে আমাদের একদম পার্মানেন্টলি আজিজিয়া ইশার আবদুল্লাহ খায়েদ বারে সৌদি, এখানে আমাদেরকে পার্মানেন্টলি আপনার কোম্পানি বিল্ডিং নেয়। সেই বিল্ডিংয়ে আমি সাড়ে তিন বছর ছিলাম। তো আমি আসলে যখন যতবারই মক্কায় আসি আমার মনে একটা ই থাকে যে খায়েশ থাকে যে আমি যে জায়গাতে আগে ছিলাম সেই জায়গাতে আসলে যাওয়ার খুব ইচ্ছে। তো আজকেও তার ব্যতিক্রম নয়। গতকালকে যখন আমি রাত্রে আসছি তখন ভাবছি যদি হাতে সময় থাকে তাহলে আমি আজিজিয়া যাবো ট্যাক্সি ভাড়া করে, তারপর আমি যে জায়গাতে ছিলাম সেই জায়গাটা আসলে আমি দেখবো। তো আজকে যেহেতু আমি দেখলাম নিচে মানে আজিজিয়া একদম টোটালি চেঞ্জ, অনেক উন্নত হয়েছে। আগে তো আসলে নিচে এতটা ই ছিল না, জাঁকজমক ছিল না। আজ থেকে পাঁচ বছর আগে আপনার একদম একটা গ্রামের মতো ছিল, বা এতটা শহর এতটা জমজমাট ছিল না। তবে আজকে যেটা দেখলাম মাশাআল্লাহ, একদম আজিজিয়ার পুরো চেহারায় চেঞ্জ হয়ে গেছে গা। তো অবশ্যই আপনাদেরকে আমি আজিজিয়ার আমি যেখানে ছিলাম সেইগুলো আপনাদেরকে আমি দেখাবো, কোন রুমে ছিলাম, যদি সম্ভব হয় সেই বিল্ডিং যদি খোলা থাকে আমি সেই বিল্ডিংয়েও যাবো, আপনাদেরকে দেখাবো। ইভেন কি একটা বাঙালি দোকান আছে, যে দোকান থেকে যখন আমাদের স্যালারি দেরিতে আসতো আমি বাকি খাইতাম, সেই দোকানটাও আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ, যদি টাইম থাকে। যেহেতু এখন মাত্র আসলাম, এখন ঘুম আসবো, আমি ঘুম থেকে উঠে হয়তো আপনাদেরকে সাথে সেই সেই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।